এই জিনিসটা তোমরা চিনতে পারো, এই বিক্রিয়াটা কিসের? এটা সালোক সংশ্লেষণের বিক্রিয়া। এটা কি হয়? কার্বন ডাই অক্সাইড আর পানি মিলিত হয়ে শর্করা জাতীয় খাদ্য তৈরি হয়, আর সাথে অক্সিজেন তৈরি হয়, তাই না? তো আজকে আমরা করবো হলো শ্বসন। শ্বসন হইলো আমরা যে খাবারগুলো খাই অথবা উদ্ভিদ যে খাবারগুলো উৎপন্ন করে দুজনের দেহেই, এই খাবারগুলোকে অক্সিজেন দিয়ে জারিত করে শক্তি তৈরি প্রক্রিয়া। বুঝতে পারছো? অক্সিজেন যুক্ত করা আমরা গতদিন পড়ে আসছি, জারণ মানে হলো অক্সিজেন যুক্ত করা, এই আর কিছুই না। আরেকভাবে বলতে পারি, জারিত টারিত বাদ দিয়ে খাদ্যবস্তুকে ভেঙে শক্তি তৈরি করা অক্সিজেনের সাহায্যে, সোজা হিসাব। তাহলে শ্বসন মানে কি? খাদ্যবস্তুকে জারিত করা বা খাদ্যবস্তুকে ভেঙে খাদ্য থেকে শক্তি বের করার প্রক্রিয়া। তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমরা দেখছিলাম খাদ্য তৈরি করা, আর শ্বসনে খাদ্যকে ভেঙে সেখান থেকে শক্তি বের করে নেওয়া হয়। কারণ শুধু খাদ্য দিয়ে তো কোনো লাভ নাই, খাদ্য আমরা খাই শক্তি পাওয়ার জন্য, তাই না? আমরা যে খাবার খাচ্ছি প্রতিনিয়ত, সেই খাবার থেকে খাবারকে ভেঙে শক্তি বের করে সেই শক্তি দিয়ে আমরা যত কাজকর্ম, চলাফেরা, ওঠা বসা বসা করি, পড়াশোনা, খেলাধুলা সবকিছুর জন্য শক্তি লাগে। এই শক্তি আমরা পাই খাদ্যকে ভেঙে খাদ্য থেকে বের করে। এটুকু ক্লিয়ার? আচ্ছা, তাহলে এইটা হলো সালোক সংশ্লেষণ, এটা খাদ্য তৈরির প্রক্রিয়া। যখন আমরা খাদ্যকে ভাঙবো তখন জিনিসটা কেমন হবে? এর ঠিক উল্টা হবে তাইলে, তাই না? তো এইটা যদি ঠিক উল্টা করে দেই, ঠিক উল্টা করে দেই, তাহলে এটা শ্বসনের প্রক্রিয়া হয়ে যাবে। বুঝতে পারছি? ঠিক উল্টা করে দিব। আচ্ছা, আরো একটা জিনিস আমরা খেয়াল করছি, আমরা যে এই যে আমাদের দেহে কি সালোক সংশ্লেষণ হচ্ছে না শ্বসন হচ্ছে? শ্বসন হচ্ছে। তো আমরা শ্বসনের জন্য কোন গ্যাস নিচ্ছি, কার্বন ডাই অক্সাইড না অক্সিজেন? অক্সিজেন। তো এই অক্সিজেন গুলো দিয়ে খাবারকে ভেঙে খাবার থেকে শক্তি বের করে আমরা সাহায্য করতেছে। ক্লিয়ার? তাহলে আমরা সালোক সংশ্লেষণ দেখছিলাম, একটা খাদ্য বা গ্লুকোজ তৈরি হয়, সাথে অক্সিজেন তৈরি হয়, আর এখানে সেই খাবারই অক্সিজেনের সাথে মিলে জারিত হয় বা ভেঙে যায়, ভেঙে গিয়ে কার্বন ডাই অক্সাইড আর পানি, এই দিক থেকে এদিকে চিহ্ন করে কার্বন ডাই অক্সাইড আর পানি উৎপন্ন হয়, সাথে সাথে শক্তি উৎপন্ন হয়। এই শক্তির নাম কি? শক্তির নাম এটিপি। এইটাও আমরা সালোক সংশ্লেষণের ক্ষেত্রে দেখে আসছিলাম, মনে করে দেখো সালোক সংশ্লেষণে আমরা দেখছিলাম কার্বন ডাই অক্সাইড, পানি, তার সঙ্গে এটিপি লাগে, তাই না? সেই এটিপি এর সাহায্যে আলোক নিরপেক্ষ পর্যায়ে খাদ্য তৈরি হয়। তাহলে এখানে তো উল্টা প্রসেস, এখানে সেই খাদ্যই সেই অক্সিজেনের সাহায্যেই ভাঙবে, ভেঙে আবার কার্বন ডাই অক্সাইডের পানিতে পরিণত হবে, সাথে ওই যে এটিপি আমরা তখন তৈরি করছিলাম সেই এটিপি আবার ব্যাক পাওয়া যাবে, মানে শক্তি উৎপন্ন হবে। বুঝতে পারছি? তো পরীক্ষায় যদি আসে তাহলে আমরা ডান থেকে বামে লিখবো না, এই জিনিসই বাম থেকে ডান করে লিখে দেবো, তাহলে এখন সব জীব অক্সিজেনের উপস্থিতিতে বাঁচে না। কোন কোন জীব আছে যারা অক্সিজেন দিলে মরে যায়। যেমন কিছু ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়া গুলোকে যদি অক্সিজেন দেয়া হয় তাহলে ব্যাকটেরিয়া গুলো মরে যায়। তাহলে এই ব্যাকটেরিয়া গুলো কি এই প্রসেসে শক্তি উৎপন্ন করতে পারবে? তারা তো অক্সিজেনের মধ্যে যায় না, অক্সিজেন নিতেই পারে না। তাহলে তারা কিভাবে শক্তি উৎপন্ন করবে? তারা অক্সিজেন ছাড়াই শক্তি উৎপন্ন করে। কিছু মেকানিজম আছে, আমরা পরে class এ দেখব। আপাতত মনে রাখি, বেশিরভাগ জীবই এরকম অক্সিজেনের সাহায্যে খাদ্যকে ভেঙে শক্তি উৎপন্ন করে, কিন্তু কিছু কিছু ব্যাকটেরিয়া বা অনুন্নত জীব তারা অক্সিজেন ছাড়াই শক্তি উৎপন্ন করে। তাহলে শ্বসন দুইভাবেই হতে পারে। উন্নত জীবের ক্ষেত্রে অক্সিজেন দিয়ে বা অক্সিজেন সহ হতে পারে, আর অনুন্নত জীবের ক্ষেত্রে অক্সিজেন ছাড়া হতে পারে। ক্লিয়ার? তো অক্সিজেন কোথায় থাকে? বাতাসে থাকে। বাতাসে সবচেয়ে বেশি থাকে নাইট্রোজেন, তারপরেই অক্সিজেন। কার্বন ডাইঅক্সাইড তো খুবই কম থাকে, তাই না? আমরা সালোক সংশ্লেষণ পড়ার সময় পড়ে আসছি মাত্র পয়েন্ট জিরো থ্রি পার্সেন্ট। তো অক্সিজেন বাতাসে বেশি থাকে। তো যে ব্যাকটেরিয়া গুলো অক্সিজেনের উপস্থিতিতে বাঁচেই না, তারা কি তাহলে বাতাসের সাহায্যে অক্সিজেন শ্বসন সম্পন্ন করবে? বাতাস নিবে আমাদের মতো নিবেই না, বাতাসের সংস্পর্শে যাবেই না, বাতাস ছাড়া শ্বসন করবে। বাতাস ছাড়া যে শ্বসন হয় এই শ্বসনকে বলা হয় অবাত শ্বসন। বাত মানে বাতাস, তাহলে অবাত শ্বসন। আর বাতাসের উপস্থিতিতে যে শ্বসন হয় সেটাকে বলা হয় সবাত শ্বসন, মানে বাতাস সহ বা বায়ু সহ শ্বসন। এখানে বাতাস মানেই বোঝানো হচ্ছে মেইনলি অক্সিজেন, আর অবাত মানেই বাত মানে অক্সিজেন, মানে অক্সিজেন নাই, অক্সিজেন ছাড়া শ্বসন। ক্লিয়ার? তাহলে শ্বসনের দুইটা টাইপ, একটা হলো সবাত শ্বসন আর একটা হলো অবাত শ্বসন। সবাত শ্বসন মানে কি? এই যে আমরা যেটা দেখছি একটু আগে, খাদ্যকে অক্সিজেনের সাহায্যে ভেঙে শক্তি তৈরি করা, এটা হলো সবাত শ্বসন। আর যদি খাদ্যকে অক্সিজেনের সাহায্য ছাড়াই ভাঙি, অক্সিজেন ছাড়াই ভেঙে শক্তি তৈরি করা হয়, তাহলে অবাত শ্বসন। ক্লিয়ার? অবাত শ্বসন কারা করে, কখন করে, এটা আমরা পরে শিখব। সবাত শ্বসন কিভাবে হয় সেটা আমরা আজকে শিখি। আচ্ছা, আমরা সালোক সংশ্লেষণের ধাপ দেখছি দুইটা, আলোক নির্ভর পর্যায়ে কিছু জিনিস হয়, আলোক নিরপেক্ষ পর্যায়ে কিছু জিনিস হয়। সেরকম সবাত শ্বসনের চারটা ধাপ আছে। সবাত শ্বসনের কয়টা ধাপ? চারটা ধাপ। এই চারটা ধাপ মনে রাখা লাগবে, খাতায় লিখতে থাকো তোমরা। সবাত শ্বসনের ধাপ চারটা। প্রথম যে ধাপ, আমরা এখন সবাত শ্বসন করতেছি, নট অবাত, অবাত পরে। প্রথম ধাপের নাম হলো গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিস। দ্বিতীয় ধাপের নাম অ্যাসিটাইল কোএ সৃষ্টি।
এখন এই চারটা ধাপ মনে রাখা লাগবে। আমরা কিভাবে মনে রাখবো? আচ্ছা, প্রথম ধাপের প্রথম ধাপের নাম হলো গ্লাইকোলাইসিস। আমরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গ্লুকোজ তৈরি করছি, তাই না? আর এখানে তো আমরা গ্লুকোজ ভাঙছি, তো গ্লুকোজ গ্লুকোজের মতো আর যেসব জিনিস আছে, ফ্রুক্টোজ, সুক্রোজ, হ্যান ত্যান যত শর্করা আছে, এগুলো যখন প্রথম আবিষ্কার হয়েছিল সে গ্রিক দেশে, গ্রিকরা এগুলোকে বলা বলতো গ্লাইকো, গ্লুকোজকে বলতো গ্লাইকো। তো আমরা শ্বসন প্রক্রিয়ায় কি করি? এই গ্লুকোজকে ভেঙে ফেলি না? তো প্রথম যে ধাপ, আমাদের প্রথম ধাপের প্রথম বিক্রিয়ক কি থাকবে? তাহলে গ্লুকোজ, এটাকেই তো ভাঙা শুরু করব। তারপর কিছু জিনিস হবে, সেগুলোকে আবার ভাঙবো, কিছু জিনিস হবে, সেগুলোকে আবার ভাঙবো, কিছু জিনিস হবে, একদম লাস্টে গিয়ে শক্তি তৈরি হবে। এরকমই প্রসেস। তাহলে প্রথমে আমরা ভাঙবো কোন জিনিসটাকে? গ্লুকোজ খাচ্ছি আমরা, সেই গ্লুকোজকে আগে ভাঙবো। তো গ্লুকোজকে ভাঙার যে ধাপ, ভাঙা মানে কি? ল্যাটিন ভাষায় লাইসিস, আর গ্রিক ভাষায় গ্লুকোজ মানে গ্লাইকো। এই দুইটা মিলে কি হয়? গ্লাইকোলাইসিস, গ্লাইকোলাইসিস। তাহলে এখানে গ্লাইকো মানে বোঝাচ্ছে গ্লুকোজ, আর লাইসিস শব্দের অর্থ ভাঙা। এটা আমরা পড়ে আসছি, যেমন পানির ফটোলাইসিস করছি, পানিকে ভাঙা হয়, ভেঙে হাইড্রোজেন, অক্সিজেন আর ইলেকট্রন তৈরি হয়, সেই রকম প্রসেস। তাহলে গ্লুকোজকে ভাঙা হয়, সেজন্য এটাকে বলা হয় গ্লাইকোলাইসিস। এখন গ্লাইকোলাইসিসে গ্লুকোজ ভেঙে কি কি তৈরি হয় এটা একটু মনে রাখা লাগবে। গ্লুকোজের সংকেত কি? C six C six H twelve O six. এইটা ভেঙে একটা জিনিস তৈরি হয়, সেটা দুই অণু। যদি দুই অণু তৈরি হয় তাহলে সেটায় কয়টা কার্বন থাকবে? এই যৌগটায় তিনটা কার্বন থাকবে। তাইলে একটা গ্লুকোজ ভেঙে এই রকম কিছু জিনিস তৈরি হয়। এই যে তিন কার্বন বিশিষ্ট একটা যৌগ, তিন কার্বন বিশিষ্ট যৌগ, এই তিন কার্বন বিশিষ্ট যৌগকে বলা হয় পাইরুভিক পাইরুভিক অ্যাসিড। তিন কার্বনের যৌগের নাম পাইরুভিক অ্যাসিড, পাইরুভিক অ্যাসিড তৈরি হয়।
মানে দুই দুই থ্রি ও ফোর ও থ্রি
হ্যাঁ, মানে এই যে অ্যাসিডটার নাম পাইরুভিক অ্যাসিড, দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, দুই অণু পাইরুভিক অ্যাসিড। এই সাথে দুইটা দুইটা করে আরো কিছু জিনিস তৈরি হয়।
ওই যে দুইটা হাইড্রোজেন বেঁচে ছিল, ওই হাইড্রোজেন গিয়ে N A D H two তৈরি করে, এটা তো এক ধরনের শক্তি, তাই না, আমরা জানি। আর আরো দুই অণু এটিপি তৈরি করে। হ্যাঁ, এখানে আবার বইয়ে বলা আছে যে প্রথমেই দুই অণু এটিপি তৈরি হয় না, প্রথমে আসলে চার অণু এটিপি তৈরি হয়, সেখান থেকে আবার দুই অণু খরচ হয়ে যায়, এইরকম ফোর মাইনাস টু। দেখো দুই অণু লিখতে পারো, তাহলে মনে রাখা সহজ দুই অণু লিখলে, কারণ সবই দুই দুই করে। প্রথম ধাপে এটাও দুই অণু পাইরুভিক অ্যাসিড, এটাও দুই অণু N A D H two, এটাও দুই অণু এটিপি। এখন এর পরের ধাপের নাম কি? অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, অ্যাসিটাইল কোয়ে। তো এই পাইরুভিক অ্যাসিড থেকে তাহলে কি তৈরি হবে এই ধাপে? অ্যাসিটাইল কোয়ে। গ্লুকোজ থেকে তৈরি হবে না পাইরুভিক অ্যাসিড থেকে? পাইরুভিক অ্যাসিড থেকে, কারণ অলরেডি তো সব গ্লুকোজ পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়ে গেছে, তাহলে তো এখানে বিক্রিয়ক আর উৎপাদ পাইই গেছি। লেখা এখন ওয়ান টু, এই লিখে গেল। তাহলে এখানে পাইরুভিক অ্যাসিড ছিল দুই অণু, two C three H four O three, এইখান থেকে তাহলে অ্যাসিটাইল কোয়ে কয় অণু তৈরি হবে? দুই অণু, দুই অণু অ্যাসিটাইল কোয়ে। বই এভাবে দেওয়া আছে তাই আমি এভাবেই লিখলাম, সংকেত লিখলাম না। প্লাস সবই দুই অণু করে করে, দুই অণু N A D H two আর দুই অণু C O two, carbon dioxide. এই যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, এই তৈরি হওয়া কার্বন ডাইঅক্সাইডই আমরা বের করে নিচ্ছি। এখন অ্যাসিটাইল কোয়ে তৈরি হওয়াও শেষ। শেষ ধাপ হলো ক্রেবস চক্র। মনে রাখবো ইলেকট্রন প্রবাহ তন্ত্র, এর নাম শুনেই বোঝা যাচ্ছে এখানে শুধু ইলেকট্রন প্রবাহিত হয়, ইলেকট্রন প্রবাহিত হওয়া ছাড়া আর কিছুই হয় না। তো যা হয় ক্রেবস চক্রেই হয়, শেষ হয়, মানে শক্তি তৈরি হয়, একদম সব যৌগ নাই হয়ে যায়। তার মানে কি, যে অ্যাসিটাইল কোয়ে তৈরি হয়ে গেছে, সেই অ্যাসিটাইল কোয়ে থেকে নতুন করে কোনো যৌগ তৈরি হবে না, শুধু শক্তি টক্তি তৈরি হবে। ক্লিয়ার? শুধু শক্তি। শক্তি কি হতে পারে? ওই যে N A D H two, A T P, এগুলোই তো শক্তি। এই তাহলে ক্রেবস চক্র আমরা মনে রাখবো এইটাই লাস্ট ধাপ, আলাদা করে ইলেকট্রন প্রবাহ তন্ত্রে কোনো কিছু উৎপন্ন হয় না। তাহলে এই ধাপে গিয়েই সব ভেঙে শক্তি তৈরি হবে এবং বেশি বেশি শক্তি তৈরি হবে। আমরা যখন মাইটোকন্ড্রিয়া পড়ছি তখন দেখে আসছি ক্রেবস চক্রে সবচেয়ে বেশি শক্তি তৈরি হয়, তাই না? এই প্রসেস। তাহলে এখন দুই অণু অ্যাসিটাইল কোয়ে ছিল আমাদের, সেইটা ভাঙবে, অ্যাসিটাইল কোয়ে ভেঙে জাস্ট শক্তি তৈরি হবে। কি কি শক্তি? বিভিন্ন শক্তি। মনে রাখবো এখানে সবচেয়ে বেশি বেশি, আগে সব ছিল হলো দুই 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 এ পর্যন্ত দুই অণুর বাইরে কিছুই পাই নাই, এটা মনে রাখা সহজ টেকনিক। কিন্তু এখানে এসে সব পাবো, দুই চার ছয় সব, ছয় চার দুই সব পাবো। তো ছয় অণু এনএডিএইচ টু, তারপর চার অণু কার্বন ডাই অক্সাইড, তারপর দুই অণু এফএডিএইচ টু আর দুই অণু এটিপি অথবা জিটিপি। এটিপি অথবা জিটিপি লিখলাম কেন? এটিপি হলো উদ্ভিদের যৌগ, যদি উদ্ভিদে এই শ্বসন হয় তাহলে এটিপি তৈরি হয়, কিন্তু আমাদের দেহে যদি শ্বসন হয় প্রাণী দেহে, তাহলে এটিপি তৈরি না হয়ে জিটিপি তৈরি হয়। এখন দেখো, ইলেকট্রন প্রবাহ তন্ত্রে কোনো শক্তি উৎপন্ন হয় বা কোনো কিছুই কিছুই হয় না, তাহলে ইলেকট্রন প্রবাহ তন্ত্রের কাজ কি? এখানে কিছু জিনিসপত্র হয়, যেমন উদ্ভিদের দেহে স্বাভাবিক অবস্থায় থাকে এনএডি, শুধু এইটুকু। তো এই এনএডি গুলোকে অলরেডি এনএডিএইচ টু বানানো হয়ে গেছে না? তাহলে সব এনএডি যদি এনএডিএইচ টু তে পরিণত হয়ে যায়, আবার ধরো এফএডি গুলো এরকম এফএডিএইচ টু হয়ে গেছে, আমরা তো প্রথমেই দেখছি যে হাইড্রোজেন এখান থেকে নিয়ে এনএডিএইচ টু হয়েছে। তো সব যদি এখন উদ্ভিদের মধ্যে এনএডিএইচ টুই থাকে, এফএডিএইচ টুই থাকে, তাহলে কি নতুন করে আর আর হাইড্রোজেন এরা গ্রহণ করতে পারবে? পারবে না। তাহলে কি উপায়? এই এনএডিএইচ টু গুলোকে আমরা যদি আবার এনএডি বানায় ফেলি, এফএডিএইচ টু গুলোকে যদি আবার এফএডি বানায় ফেলি, তাহলে পরবর্তীতে এই গ্লুকোজ থেকে আবার হাইড্রোজেন গ্রহণ করে আবার এই প্রক্রিয়া তারা চালু রাখতে পারবে, তাই না? যদি এরা এনএডিএইচ টু হিসাবেই থাকে তাহলে তো পারবে না। তো এই যে রিভার্স করার প্রক্রিয়া, এর জন্য কি করা লাগবে? এদের এখান থেকে হাইড্রোজেন আবার বের করে ফেলা লাগবে না যুক্ত করা লাগবে? বের করে ফেলা লাগবে। তো এই জায়গা থেকে হাইড্রোজেন বের করে ফেলার যে প্রক্রিয়া, হাইড্রোজেন তো একা বের হয় না, হাইড্রোজেনের সাথে আবার ইলেকট্রনও আছে, হাইড্রোজেন ইলেকট্রন সব একসঙ্গে বের করে ফেলার প্রক্রিয়া, এইটাকে বলা হয় ইলেকট্রন প্রবাহতন্ত্র। এই যে ইলেকট্রনও বের হয়ে যাচ্ছে সাথে, সেজন্য নাম হয়েছে ইলেকট্রন প্রবাহতন্ত্র। এছাড়া এখানে আর কিছুই নাই। তো বইয়ের মধ্যে খালি এই জিনিসগুলোই বলা আছে যে এনএডি এফএডি গুলো বিজারিত হয়েছে, মানে বিজারিত মানে হলো হাইড্রোজেন সংযোজন হওয়া, গতদিন আমরা পড়ছি, বিজারিত হয়ে এনএডিএইচ টু এফএডিএইচ টু হয়েছে, সেগুলোকে আবার পুনরায় হাইড্রোজেন আর ইলেকট্রন রিমুভ করে আগের অবস্থায় নিয়ে যাওয়ার প্রক্রিয়াটি ইলেকট্রন এটুকু। এখন দেখো আজকে লাস্ট একটা জিনিস মনে রাখা লাগবে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, গ্লাইকোলাইসিস আর অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, এই দুইটা হয় সাইটোপ্লাজমে, এই দুইটা হয় সাইটোপ্লাজমে। আর ক্রেবস চক্র এবং ইলেকট্রন প্রবাহ তন্ত্র, এই দুইটা হয়, তোমরা তো জানোই ক্রেবস চক্র কোন অঙ্গাণুর মধ্যে হয়, আমরা প্রথম অধ্যায় পড়ার সময় মাইটোকন্ড্রিয়ার মধ্যে ক্রেবস চক্র হয়, এখানে সবচেয়ে বেশি শক্তি তৈরি হয় পড়ে আসছি, তাই না? তাহলে ক্রেবস চক্র এবং ইলেকট্রন প্রবাহ তন্ত্র হয় মাইটোকন্ড্রিয়ায়, এটা মনে রাখা লাগবে।
তাহলে এখানে আমরা কি কি জিনিস দেখলাম একবার দেখি। গ্লাইকোলাইসিস মানে যে গ্লুকোজ তৈরি হয়েছে সালোক সংশ্লেষণে, সেই গ্লুকোজই আবার ভেঙে শক্তি উৎপন্ন করার প্রক্রিয়া। তো গ্লাইকোলাইসিসে আমরা গ্লুকোজ ভাঙি, গ্লুকোজ ভাঙলে সব দুই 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 করেই তৈরি হয়, পাইরুভিক অ্যাসিড তৈরি হয়। পরবর্তী ধাপের নাম অ্যাসিটাইল কোএ সৃষ্টি। তাহলে এখানে আমরা কি করি, ওই পাইরুভিক অ্যাসিডকে ভেঙে অ্যাসিটাইল কোএ সৃষ্টি করি, সাথে আবার সবই দুই দুই করে দুই অণু এনএডিএইচ টু, দুই অণু কার্বন ডাইঅক্সাইড, সব দুই। শেষ ধাপ ক্রেবস চক্র, আমরা মাইটোকন্ড্রিয়াই করে আসছি, ক্রেবস চক্রে সবচেয়ে বেশি শক্তি তৈরি হয়, সেজন্য এখানে আর ওই দুই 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 এর ফর্মুলা নাই, ছয় চার দুই সব জোড় সংখ্যা আছে এখানে। তো এখানে আবার ভাঙবে কি, আগের ধাপে অ্যাসিটাইল কোএ ছিল, তাহলে এখানে অ্যাসিটাইল কোয়েই ভাঙবে, ভেঙে এটা যেহেতু লাস্ট ধাপ তাহলে এখানে আর কিছু তৈরি হবে না, এখানে শুধু N A D H two, carbon dioxide, F A D H two, A T P এগুলোই তৈরি হবে। ক্লিয়ার? তাহলে এইভাবে মনে রাখা লাগবে মাথায়। এখন আমরা পড়ে আসছিলাম মাইটোকন্ড্রিয়া আরো একটা জিনিস, ক্রেবস চক্রে সবচেয়ে বেশি শক্তি তৈরি হয়। তো এখানে কি আমরা দেখতে পাচ্ছি ক্রেবস চক্রে সবচেয়ে বেশি শক্তি তৈরি হয় নাকি হয় না? কই কিভাবে দেখতে পাচ্ছি?
ছয় চার।
আমরা তো জানি না যে এক অণু এনএডিএইচ টু থেকে কয় কিলো ক্যালোরি বা কয় কিলো জুল শক্তি পাওয়া যায়। আমরা তো শক্তি মাপি হলো কয় জুল কয় ক্যালোরি এইসব দিয়ে, এফএডিএইচ টু এনএডিএইচ এইসব শক্তির মাত্রা আমরা মাপবো কিভাবে, তাই না? তাহলে চলো শক্তি মেপে দেখি কোথায় কতটুকু শক্তি তৈরি হয়েছে আসলে, এই মেপে দেখে আমরা আজকে শেষ করব। এখন দেখো গ্লাইকোলাইসিসে কি কি জিনিস তৈরি হয়েছে, গ্লাইকোলাইসিসে কি কি তৈরি হয়েছে? পাইরুভিক অ্যাসিড থেকে তো পরবর্তীতে আর শক্তি পাবো না, এটা তো জারিতই হয়ে গেছে, এটা তাহলে হিসাব করবো না। হিসাব করবো হলো এইটা এনএডিএইচ টু, দুইটা এনএডিএইচ টু তৈরি হয়েছে শক্তি, তাই না? দুইটা এনএডিএইচ টু। আর কি তৈরি হয়েছে? চার অণু এটিপি তৈরি হয়েছিল, দুইটা খরচ হয়ে গেছে, মানে দুই অণু এটিপি, দুই অণু এটিপি তৈরি হয়েছে, এটুকুই এটুকুই উৎপন্ন শক্তি। আচ্ছা গেল গ্লাইকোলাইসিস। তারপরে অ্যাসিটাইল কোএ সৃষ্টি, পুরাটুকু লিখলাম না। এখন অ্যাসিটাইল কোএ সৃষ্টির সময় কি কি জিনিস তৈরি হয়েছে? অ্যাসিটাইল কোএ তো যৌগ, এটা তো আর শক্তি নেই, এটা পরে জারিত হয়েছে। শক্তি হলো এনএডিএইচ টু তৈরি হয়েছে, কার্বন ডাইঅক্সাইড তো আর শক্তি মুদ্রা না, তাই না? তাহলে অ্যাসিটাইল কোএ সৃষ্টির সময় একটাই জিনিস এনএডিএইচ টু, আর কিছু না। তারপরে তারপরে হলো ক্রেবস চক্র। ক্রেবস চক্রে অনেক কিছু তৈরি হয়েছে, তাই না?
তিন
ছয় অণু এনএডিএইচ টু তৈরি হয়েছে,
দুই
দুই অণু এফএডিএইচ টু তৈরি হয়েছে, আর দুই অণু এটিপি অথবা জিটিপি একই জিনিস, এটা তৈরি হয়েছে। কার্বন ডাইঅক্সাইড তো হিসাব করবো না, এটা তো বের হয়ে যাচ্ছে। এটুকুই এখানে উৎপন্ন শক্তির যৌগ, তাই না? তো এটা আমরা দেখছি, দেখেও এটা থেকে কি এমন লাভ হয়েছে আমরা কি বুঝতে পারতেছি কোনটায় কতটুকু শক্তি পাওয়া যাচ্ছে? এটা তাহলে বোঝা লাগে। সেটা কিভাবে বুঝবো? বিজ্ঞানীরা হিসাব করে দেখছে, বিজ্ঞানীরা হিসাব করে দেখছে একটা এটিপি থেকে দশ কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। একটা এটিপি থেকে দশ কিলো ক্যালোরি বা দশ খাদ্য ক্যালোরি শক্তি পাওয়া যায়। এটা তোমাদের কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে? অনেক। একটা রসগোল্লাতেই চোদ্দশো ক্যালোরি থাকে, মানে চোদ্দশো খাদ্য ক্যালোরি বা চোদ্দশো কিলো ক্যালোরি, সেই হিসাবে দশ কিলো ক্যালোরি তো কিছুই না, তাই না? তো সেইটা যদি আমরা আবার হিসাব করি, এটা তো আমরা পাচ্ছি একটা গ্লুকোজ অণু থেকে, রসগোল্লার মধ্যে কত গ্লুকোজ অণু আছে, তাহলে তো শক্তি বেশি হয় স্বাভাবিক, তাই না? আচ্ছা যাই হোক, এসব তুলনা তুলনা বাদ দিই। এইটা বিজ্ঞানীরা হিসাব করতে পারছে যে একটা এটিপি থেকে দশ কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়, এইটুকু। তো এখন যদি আমরা এইগুলোকে, এখনো তো আমরা এগুলো শক্তি বের করতে পারবো না, আমরা তো জানি না যে এনএডিএইচ টু মানে কত কিলো ক্যালোরি, বিজ্ঞানীরা আবিষ্কার করে নাই। কিন্তু বিজ্ঞানীরা আবার এইটা আবিষ্কার করছে যে একটা এনএডিএইচ টু তে তিনটা এটিপি এর সমান শক্তি থাকে, আবার একটা এফএডিএইচ টু তে দুইটা এটিপি এর সমান শক্তি থাকে, আর একটা জিটিপি তে, জিটিপি আর এটিপি তে একই, এগুলোতে একটা এটিপি সমান শক্তি থাকে। তাহলে এখন আমরা এই মানগুলো দেখে বুঝতে পারবো যে এগুলোতে কয়টা এটিপির সমান শক্তি আছে, আর আমরা তো জানি যে একটা এটিপিতে কত শক্তি পাওয়া যায়, এটা শুধু ক্যালকুলেশন করা যাবে। তাহলে চলো দেখি, দুইটা এনএডিএইচ টু মানে কয়টা এটিপি? ছয়টা এটিপি, তিন দুগুণে ছয়টা, আর দুইটা এটিপি মানে তো দুইটা এটিপি। তাহলে গ্লাইকোলাইসিসে মোট কয়টা এটিপির সমান শক্তি পাওয়া যায়? আটটা এটিপি। দুইটা এনএডিএইচ টু মানে এখানে ছয়টা এটিপি, আর এখানে ছয়টা এনএডিএইচ টু মানে তিন ছয় আঠারোটা এটিপি। আবার দুইটা এফএডিএইচ টু মানে দুই দুগুণে চারটা এটিপি, আবার দুইটা এটিপি বা দুইটা জিটিপি মানে দুইটা এটিপি এর সমান শক্তি। তাহলে মোট কয়টা হইলো? চব্বিশটা এটিপি এর সমান শক্তি। তাহলে আমরা এমনিই দেখতে পাচ্ছি ক্রেবস চক্রে সবচেয়ে বেশি শক্তি পাওয়া যায়, তাই না? ক্রেবস চক্রে চব্বিশটা এটিপি সমান শক্তি পাওয়া যায়, অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি এই দ্বিতীয় ধাপে ছয়টা এটিপি সমান শক্তি পাওয়া যায়, আর প্রথম ধাপে আটটা এটিপি সমান শক্তি পাওয়া যায়। মোট তাহলে কয়টা এটিপি হয়? এই তিনটা যদি যোগ করি, এইটা এইটা এইটা, তাহলে দেখা যাবে আটত্রিশটা এটিপি এর সমান শক্তি পাওয়া যায়, আটত্রিশটা। তাহলে আটত্রিশটা এটিপি থেকে আমরা কত কিলো ক্যালোরি শক্তি পাবো? তিনশো আশি কিলো ক্যালোরি শক্তি এক অণু গ্লুকোজ থেকে পাবো। বোঝা গেছে? এই হলো সালোক সংশ্লেষণের হিসাব নিকাশ।